সমস্ত একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বাগত জানাই আমাদের চ্যানেলে। তো গত ভিডিওতে আমি তোমাদের সামনে আজকে ক্লাস 11-এর বাংলা পরীক্ষায় যে প্রশ্নপত্রটি এসেছিল সেই প্রশ্নপত্রটি তোমাদের সামনে সম্পূর্ণ তুলে ধরেছি। তো আজকের এই যে পরবর্তী ভিডিও, সেই ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে তোমাদের আমি অ্যান্সারটা করে দেখাবো, ঠিক আছে? তো ওই প্রশ্নের ভিডিওটি যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি বা তোমরা চ্যানেলে গিয়ে সরাসরি দেখতে পারো, ঠিক আছে? তো আমি এই প্রশ্নপত্রের সমাধানটা তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, 1 নম্বর প্রশ্ন যেটি আছে তার উত্তরটা কী হবে? অপশান সি। আমি শুধুমাত্র উত্তরগুলো বলে বলে যাচ্ছি, কারণ যেহেতু আমি গত ভিডিওতে তোমাদের কোশ্চেনগুলো বলে দিয়েছি তাই সম্পূর্ণ বলা দরকার নেই, ঠিক আছে? দেখে নেবে একটু। পুঁইমাচা নামটি কোন তাৎপর্য বহন করে? এখানে হবে অপশান সি, সমাজে নারীর অবস্থানকে। 2 নম্বর প্রশ্ন, বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছে, এটি একটি কি? এটি একটি প্রবাদ। তারপর হচ্ছে শূন্যস্থান পূরণ করো। ড্যাশকে ধান দানকারী শ্রীমত মজুমদারের বাড়ি ড্যাশ, এটা হবে কালীময় মণিগায়। তারপর হচ্ছে চারের হচ্ছে ক স্তম্ভ এবং খ স্তম্ভ বা বাম স্তম্ভ আর ডান স্তম্ভ তোমাদেরকে মেলাতে হবে। তো এখানে ক্ষেত্রে এটা হবে অপশান ডি, অর্থাৎ অপশান ডিটা হবে, ওয়ানেরটা হবে বি, ওয়ানেরটা হবে বি, টু এরটা হবে ডি, থ্রিটা হবে এ, চারেরটা হবে সি, ঠিক আছে? 5 নম্বর প্রশ্ন, বাক্য পুনর্বিন্যাস করো, এটি পারা যায়নি, ঠিক আছে? একটু সময় লাগবে ভেবে দেখতে, এটা সলভ করা হয়নি এখনও। আচ্ছা, এখানে তো এটা রিপিট হয়ে এসছে আবার। আচ্ছা, 6 নম্বর প্রশ্ন যেটি আছে, 6 নম্বর প্রশ্ন দেখো, এখানে বিবৃতি দিয়েছে এবং কারণ দিয়েছে। তো এখানে বিবৃতি কারণ কিন্তু উভয় সঠিক, ঠিক আছে? অর্থাৎ অপশান ডিটা হবে এখানে সঠিক উত্তর। তারপর 7 নম্বর প্রশ্নটি তোমরা একটু দেখে নাও, এখানে অপশান সিটা হবে তোমাদের সঠিক উত্তর, কন্যা দায়গ্রস্ত পরিবারের অনন্ত দুঃখ এবং পণ প্রথার জন্য আপাতত সভ্য সমাজে ঘটে চলা নারকীয় অত্যাচারের সত্য। 8 নম্বর প্রশ্নটি হবে অপশান বি, 1 নম্বরটা অর্থাৎ যে 4টি লাইন দেওয়া হয়েছে তোমাদের তুলে, প্রথমেরটা মিথ্যা, দ্বিতীয়টা সত্যি, তৃতীয়টা মিথ্যা, চতুর্থটা সত্যি বা সত্য। 9 নম্বর, কমলাকান্ত সম্পর্কে কোন বিকল্পটি ঠিক? এখানে হবে অপশান ডি, নিদ্রাবিলাসী, আফিমখোর, পর, শ্রীকাতর। 6 নম্বর প্রশ্নটি রিপিট আসছে। আচ্ছা দাঁড়াও, 10 নম্বর প্রশ্ন, ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হইল, যা ভেবে আনন্দ হলো তা হলো অপশান সি হবে এখানে সঠিক উত্তর, একটা পতিত আত্মাকে অন্ধকার থেকে আলোয় আনা। আচ্ছা, আমি যদি ড্যাশ হইতাম, এর সঠিক উত্তর হবে নেপোলিয়ান, ঠিক আছে? 12 নম্বর প্রশ্নের একটা দুটো বিবৃতি একটা কারণ দিয়েছে, তো এখানে এর উত্তরটা সঠিক হবে অপশান সি, বিবৃতি কারণ দুটোই সঠিক, ঠিক আছে? আচ্ছা, 13 নম্বর প্রশ্নটি সলভ করা যায়নি। 14 নম্বর প্রশ্ন, গিরিশ শব্দের অর্থ, গিরিশ শব্দের অর্থ হচ্ছে হিমালয়, ঠিক আছে? ড্যাশ রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি হলো একটি ড্যাশ, এটা হবে সঠিক উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি হলো একটি সনেট, ঠিক আছে? 16 নম্বর প্রশ্ন, বেদান্ত শব্দের অর্থ হচ্ছে বেদের শেষ ভাগ হওয়ার কথা, এটি সঠিকভাবে পাইনি এখনও, তবে বেদের শেষ ভাগ হবে আশা করা যায়। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে অ্যান্সারটা আমাকে জানাবে। 17 নম্বর প্রশ্নের উত্তর করা সম্ভব হয়নি। আচ্ছা, 18 নম্বর প্রশ্নে যেটা বলা হয়েছে, তোমার হৃদয় বিশ্ব দেউল সকলে দেবতার, এর তাৎপর্য হচ্ছে মানব হৃদয়ই ঈশ্বর উপাসনার শ্রেষ্ঠ আবাস। 19 নম্বর প্রশ্ন, বাক্য পুনর্বিন্যাসের ক্ষেত্রে সঠিক উত্তরটা হচ্ছে অপশন সি 1, তারপর 3, তারপর 2, তারপর 4। ঠিক আছে, 20 নম্বর প্রশ্নটি এখানে বক্তব্য 1 সঠিক কিন্তু বক্তব্য 2 গ্রহণযোগ্য নয়, দুটি বক্তব্য দিয়েছে এবং এক্ষেত্রে অপশন সিটা হবে সঠিক উত্তর। 21 নম্বর প্রশ্ন, কবিকে তখন ভয় পায় ওরা, কবিকে কখন ভয় পায়? অপশন এ হবে সঠিক উত্তর, কবির ভাষা যখন প্রতিবাদের অস্ত্র হয়ে ওঠে। 22 নম্বর প্রশ্ন, যেন গারদ থেকে বেরিয়ে আসছে কি? সঠিক উত্তর হবে কবির লিপিকার স্বর, অপশান ডি। 23 নম্বর প্রশ্ন, ক স্তম্ভ খ স্তম্ভ মেলাতে হবে। এক্ষেত্রে দেখো 3 নম্বরটা হয়ে যাবে অপশান খ স্তম্ভের এ, 4 নম্বরটা হয়ে যাবে খ স্তম্ভের বি, 1 নম্বরটা হয়ে যাবে খ স্তম্ভের সি এবং 2 নম্বর হয়ে যাবে খ স্তম্ভের ডি। অর্থাৎ এখানে সঠিক উত্তর তোমরা একটু দাগিয়ে নেবে কোনটা হচ্ছে, তুমি একটু দেখে নেবে অ্যান্সারটা। 24 নম্বর ক্ষেত্রে যাজক যাকে জোচ্চোর ফেকবাজ বলে ঠাউরেছিল সে কে? সে হচ্ছে দেবদূত। 25 নম্বর প্রশ্ন, 25 নম্বর প্রশ্নটা আছে, বুড়ো মানুষটি অসুস্থ অবস্থায় যখন ভুল বকছিল তখন পেলাইও তার স্ত্রী ভয় পেয়েছিল, কারণ তারা জানতো যে দেবদূত মারা গেলে তারা কি করবে। আচ্ছা, 26 নম্বর প্রশ্ন দেখো, রাঢ়ের মনসা মঙ্গলে দুজনই স্রষ্টা হলেন ড্যাশ ও ড্যাশ। সঠিক উত্তর হচ্ছে বিজয়গুপ্ত নারায়ণ দেব। চর্যাপদগুলির রচনাকাল দশম থেকে দ্বাদশ। চৈতন্য জীবনী কাব্যের ঐতিহাসিক গুরুত্ব কী? সঠিক উত্তর হবে অপশান ডি, বাংলা ভাষার প্রথম জীবনী সাহিত্য রচিত হলো। 29 নম্বর প্রশ্ন, কোন কাব্যকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা হয়? উত্তর হবে ধর্মমঙ্গল। ঠিক আছে, 30 নম্বর কোশ্চেনটা করা যায়নি। 31 নম্বর প্রশ্ন, লিঙ্গুইস্টিক সার্ভে ইন্ডিয়া 1903 to 1928-এর মূল সম্পাদক ছিলেন জর্জ গ্রিয়ারসন। ঠিক আছে, 32 নম্বর প্রশ্ন, পিজিন যখন দীর্ঘস্থায়ী হয়ে ওঠে গোষ্ঠীর মাতৃভাষায় পরিণত হয় তখন তাকে বলা হয় ক্রেওল। 33 নম্বর প্রশ্নটির সমাধান করা যায়নি, তোমরা যদি করে থাকো বা পারো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাইও। 34 নম্বর প্রশ্ন, একটি অসময়ী গোষ্ঠীভুক্ত ভাষা, উত্তর হবে চীনা। 35 নম্বর প্রশ্নটা সমাধান করা সম্ভব হয়নি। আচ্ছা, 37 নম্বর প্রশ্নটা দেখো, অলচিকি লিপির উদ্ভাবক হচ্ছেন রঘুনাথ মুর্মু। নব্য ভারতীয় আর্য ভাষার বিস্তার ড্যাশ খ্রিস্টাব্দ থেকে ড্যাশ খ্রিস্টাব্দ, এটা হবে 900 থেকে বর্তমান সময়কাল পর্যন্ত। 39 নম্বর প্রশ্নটা হচ্ছে জাপানি, কোরীয় বাক্স ভাষাগুলি হচ্ছে আবর্গীভূত ভাষা। আর 40 নম্বরে দুটো বিবৃতি একটা কারণ দিয়ে দিয়েছে, এটা সঠিক উত্তর হবে অপশান এ, বিবৃতি সঠিক কিন্তু কারণ সঠিক নয়। এই ছিল তোমাদের 40টা প্রশ্নের সম্পূর্ণ সঠিক সমাধান, যেগুলি সম্ভব হয়নি করা বা পাওয়া যায়নি সেগুলো তোমাদের মধ্যে যদি কেউ পেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। ঠিক আছে, গত ভিডিওতে সম্পূর্ণ কোশ্চেন পেপার দেওয়া হয়েছে, একদম ধরে ধরে বলে দেওয়া হয়েছে কোশ্চেনগুলো, এইখানে তোমাদের সলভ করে দেখানো হলো। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ঠিক আছে, তোমাদের প্রত্যেককে বলে রাখি, আমাদের তোমার ফেসবুক পেজ রয়েছে, সেটার নাম হচ্ছে StUdy wiTh J.D। সেখানে তোমরা সরাসরি ফেসবুক গিয়ে সার্চ করতে পারো, সার্চ করে সেখানে আমাদের ফেসবুক পেজের সাথে সরাসরি যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? সেখানে আমরা সমস্ত কোশ্চেন অ্যান্সার সাজেশন সমস্ত কিছু পোস্ট করি, তোমরা সেখানে সরাসরি পেয়ে যেতে পারো, ঠিক আছে? ধন্যবাদ জানাই সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।